আমরা যখন খাওয়ার জন্য লাইব্রেরি থেকে টিফিন আনতাম গিয়েছি, সেই সময় আমরা টিফিন খুলি নাই। আমরা টিফিনটা খাওয়ার সময় আমি আগে নিয়ে মানে আমি আগে খাইয়ে লাইছি। খাওয়ার পরে আমরা খুললে দেখি টিফিনের ভিতরে মানে কেরু ওষুধ দিয়ে রাখছি। স্যাররা নিয়ে দেখাইছি, স্যাররা কয় কেউ থেকে বলতাম না। তারপর আমরা মানে আমি অসুস্থ হয়ে যাওয়ার স্যাররা এখন আমার হসপিটাল নিয়ে গেছে। কতক্ষণ পরে বাইর যাওয়ার আমার শরীর খুব অসুস্থ লাগছে। অসুস্থ লাগানো আমার আব্বু 12টার দিকে রাতের ডাক্তার আনছে, আনানোর পরে আমার দিয়েছে। এরপর সকালবেলা মানে খুব অসুস্থ ধরনের আমার আবার হসপিটাল আনছি। তারপর স্যারেরা আইসে, আনার পরে ডাক্তার আমার জিজ্ঞাসা করতেছে যে খাবারে কীভাবে আইছে। স্যারে কিছু বলে না, খাবারের ভিতরে এগুলো কীভাবে আইলো। এটা যা ষড়যন্ত্র স্কুলতে হয়েছে তিনজনের, মিম, মুন্নি, শাহিনুর। কিছুদিন আগে আমাদের মানে খাতার কাগজ দিয়ে ইটা দিছে, স্যারের নামে খারাপ খারাপ নাম টাম লিখা যে আমরা নাকি দেলোয়ার স্যারের বউ, নুর ইসলাম স্যারের বউ, এডি করে উল্লেখ করে ইটা দিছিল। আমরা এসব বিচারে নিয়ে স্যারতারা থেকে বিচার দিছি, কিন্তু স্যারতারা কোনো বিচার করে নাই। আমাদের ব্যাগে দিয়া যাইতো, আবার পিছে দিয়া ইটা মারতো। আমরা বাপ মারে বেড়া কইছি বাপন এরকম করে, কিন্তু স্যাররা এসব বিচার করে নাই। যদি হেসুমি বিচার করতো আজকে আমরা এই দোষ হইল নইল। আমার দাবি একটাই, যে সুস্থ বিচার হবে, যে করছে তার শাস্তি দেওয়া হবে।
স্যাররা তদন্ত করে সত্য বিচার বার করুক, স্যাররা সত্য বিচার বার করে দেখ কারা কার করছে ষড়যন্ত্র। এত বড় ষড়যন্ত্র করাতে আজকে আমার বাচ্চা করছে, কালকে আরেকজনের বাচ্চা করবো। সুস্থ বিচার চাই।